খুব সুন্দর হয়েছে। প্রথমে দর্শনটা একদম ফার্স্ট ক্লাস।
রাধে রাধে বন্ধুরা, আজকে একটা স্পেশাল ডে। সবাই ভালো আছে তো? আমরা সবাই বেরিয়ে পড়েছি। আজ কোথায় যাব বলো তো? থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছো।
এই রাস্তার চারিপাশের পরিবেশটাই বুঝিয়ে দেয় যে আমি বাবার বাড়ির খুব কাছাকাছি পৌঁছে গেছি।
বাবার বাড়ি যাওয়ার সময় এই রাস্তাগুলো আমার ভীষণ পছন্দ, তাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো আমরা আজকে যে বাবার বাড়ি যাচ্ছি, আজকে জামাই ষষ্ঠী। ভীষণ ধুলো, রাস্তার কাজ হচ্ছিলো, তাই বাপি আমাকে নিতে এসছে। আমি বাপি আর আমার বাবু মিলে যাচ্ছি, আর বাবুর বাবা বাইকেই আসছে পেছনে, আমরা গাড়িতেই চলে যাচ্ছি। বলতে বলতে পৌঁছে গেলাম বাবার বাড়ি। ভীষণ গরম, এখন বাড়িতে পৌঁছাই।
আমি পৌঁছানোর সঙ্গে সঙ্গে পিপিদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, ওদেরকে দিয়ে দিলাম খেতে। দেখো ওদের কি অবস্থা, ইচ্ছে করে দুজন নাকে লাগিয়ে নিল।
আইসক্রিম খাচ্ছে, ভাবলাম এইরকম একটা ছবি তুলে রাখি, ভীষণ স্মৃতি হয়ে থাকবে। আর এদিকে খেতে বসে গেছে আমার বাবু। লেট হয়ে গেছিলো আমাদের আসতে ভীষণ, এই জন্য তার খিদে পেয়ে গেছে, তাকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। দেখো কী কী মেনু হয়েছে। এদিকে তার মামা এসে ওর কাছেই বসলো খেতে, বাবুর কাছে বসলো। ছোট বাবু ছোটো মামা। দেখো বাবু কাউন্ট করছে মেনুগুলো কি কি হয়েছে। নিরামিষের ওপরে কত কিছু রান্না করেছে দেখো বৌদিরা, সমস্ত কিছু রেডি একদম আমরা যখন এসে পৌঁছাই। আর এদিকে মা ফোঁটা দিচ্ছিল ওকে।
আজকের এই দিনটাতে মেয়ে আর জামাই যত পুরনোই হোক না কেন, বাবা মা অপেক্ষায় থাকে কখন মেয়ে আর জামাই আসবে। এর আগে কতবার আসা হয়েছে, কিন্তু আজকের আশাটাকে সবাই চেয়ে আছে কখন মেয়ে জামাই বাড়িতে আসবে। যেভাবে বাবার বাড়িতে সবাই অপেক্ষা করে, তেমনি আমারও ওইদিকে বেরোনোর জন্য ব্যস্ততা, কখন ঠিক পৌঁছাবো বাবার বাড়িতে, কত তাড়াতাড়ি ঠিক পৌঁছতে পারবো। খুব আনন্দ হয় সবাই মিলে, সবাই মিলে একসাথে বসে খাওয়া। স্পেশালি আমাদের জন্য সবাই অপেক্ষা করে থাকে কখন আমরা আসবো।
ওকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হালকা একটু টিফিন করলো। ও খাবে না বলছিল কিছু, তাও একটু মিষ্টি মুখ করছে, কারণ ভাত খাওয়ার সময় হয়ে গেছে। এদিকে দেখো সবাই খেতে বসে গেছে বাচ্চাগুলো, আমার দু পিপি বাবু আর সেদিকে ছোট দাদা খেতে বসে গেছে। ওদেরকে এদিকে দিয়ে দেওয়া হয়েছে, আর আমরা এদিকে আমরা খাবার সময় সবাই একসাথে বসে খেতে ভীষণ পছন্দ করি। এই দেখো এদিকে ও বসছে বাপি, আমার শ্বশুর মশাই, আর এদিকে আমার বাপি এখানে খেতে বসছে।
আর আজকে সব থেকে বেশি কথা হচ্ছে এত কিছু খাবার সাজিয়ে ওকে বসিয়ে রাখা হচ্ছে এইভাবে। ও বলছে সব থেকে এটাই আমার বড় শাস্তি, খাবার সামনে রেখে আমাকে বসিয়ে রেখেছে। এই দেখো কত কিছু রান্না করেছে। আমরা নিরামিষ খাই, কেউ কেউ বলে নিরামিষ রোজ রোজ কী খাস, কী এত তরকারি করিস, কিন্তু দেখো কত কিছু তরকারি হয় নিরামিষের ওপরে। দেখো এদিকে বাপির খাওয়া কমপ্লিট, বলছে সবার খাওয়া হয়ে গেছে, আমাকে খাবার সাজিয়ে দিয়ে বসিয়ে রেখেছো তোমরা, এটা ভীষণ শাস্তি জামাইদের পক্ষে। এই ছবি তোলার জন্য খাবার সাজিয়ে রেখে জামাইকে বসিয়ে রাখা হচ্ছে। বাপি এদিকে বকছে আমাকে, বলছে খাবার টাবার বাড়া হয়ে গেছে, খাচ্ছিস না, ক্যামেরা ধরে বসে আছো, তাড়াতাড়ি খা। ঠিক আছে, এবার খেতে চললাম। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, টাটা।